আমরা বাদী পক্ষ, আমরা বাইরে বেরোইতে পারি না। একটা সন্ত্রাসী, একজন খুনের আসামি, সে মানে একদম বুক ফুলে এসে হাঁটতেছে। ও 2 নাম্বার আসামি এবং পুলিশ বারবার বলতেছে যে 2 নাম্বার আসামি সারোয়ার হোসেন টিটুকে ধরার জন্য নাকি তারা খুব অ্যাক্টিভিটিস আছে, অ্যাক্টিভ আছে এবং তারা এই বিষয়ে নাকি খুবই তদারকি করতেছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে মিটফোর্ড এলাকা হচ্ছে একটা রেড জোন, মানে রেড জোন বলতে এইখানে কিন্তু আমার মামাকে মারা হয়েছে। হ্যাঁ, তো প্রথমত পুলিশের সিকিউরিটিটা হবে হচ্ছে মিটফোর্ড এলাকাটা নিয়ে। সেখান থেকেই এই যে মিটফোর্ডে যে ঢুকলো সারোয়ার হোসেন টিটু, যে ঢুকলো, কার পারমিশনে ঢুকলো, কিভাবে ঢুকলো এবং এখন পর্যন্ত সেই টিটুকে অ্যারেস্ট করতে পারতেছে না পুলিশ। তো আমরা তো দেখতেছি যে ও নিজের অফিসে এসে টিটু নিজে বাইকটা নিয়ে গেল। তো পুলিশ কি চোখে দেখে না, নাকি তারা মানে জীবন্ত ভাবে ঘুমিয়ে আছে, কোনটা? কাজে বারবার বলতেছে যে টিটুকে আমরা ধরার জন্য খুবই আপ্রাণ চেষ্টা করতেছি, আমরা বসে আছি না, আমরা বসে থাকি না, আমরা খুবই খুবই অ্যাক্টিভ আছি আমরা, আপনারা চিন্তা করেন না, আপনারা বাসায় বসে নাকে তেল দিয়ে ঘুমান, আমরা আছি। তো আমরা তাদের উপরেই ছেড়ে দিচ্ছি। তাহলে ছেড়ে দেওয়ার পরিণাম প্রতিদান হিসেবে কি দিতেছে তারা এগুলা? ভিডিও ফুটেজই তো দেখতেছেন যে যারা যারা এটার সাথে ছিল, টিটু কিন্তু টিটুর যে ও যে ডিরেকশন দিচ্ছিল ওটা কিন্তু ওর মানে ওর যে অ্যাক্টিভিটি থেকে কিন্তু বোঝা যায়। ও নিজে কিন্তু হাত দিয়ে ইশারা দিছে, প্রত্যেকটা সন্ত্রাসী আমার মামাকে টানা হেঁচড়া করে, যখন ওর হাতের ইঙ্গিত পায় সাথে সাথে কিন্তু সন্ত্রাসীরা আমার মামাকে টানা হেঁচড়া করে নিয়ে যায়। হ্যাঁ, এবং ও কিন্তু ওই প্রথম মানে মারামারির পরে অনেকের ধারণা ছিল, আমি যতটুকু শুনেছি, যে ও আমার মামাকে মারতে চায়নি, ওরা চাইছে যে মারামারি করে কিছু মানে ইয়া করে বিট করে তারপরে আপনার পুলিশের কাছে দিয়ে দিবে যে এটা আওয়ামী লীগের দোসর বলে। হ্যাঁ, এটা বলে ওরা চাইছে যে পুলিশের কাছে দিবে। তো ওই টিটুর মনে কিন্তু অন্য কিছু ছিল, কারণ টিটুর সাথে ব্যবসায়িক ভাবে কিন্তু দ্বন্দ্ব ছিল যে চাঁদার ব্যাপারটা, 2 লক্ষ টাকা চাঁদা চাইছে। তো প্রথমত ওই যে সোহানা মেটাল যে দোকানটা, ওইটার কিন্তু অর্ধেকটা 50% শেয়ার চাইছে। হ্যাঁ, এবং এই যে আনোয়ারুল হক রনির কথা বারবার বলতেছি, কেন বলতেছি? কারণ এই আনোয়ারুল হক রনি এই টিটুকে দিয়ে কিন্তু দোকানে পাঠায়, আপনার ওই যে সিসিটিভি ফুটেজটাও কিন্তু আছে যে ওই আমার মামার যে অফিসটা, সোহান যে অফিসটা যে আপনার গোডাউনে, ওইখানে কিন্তু যায়। যাওয়ার পরে টিটু মুহিন সাথে ছিল, ওরা কিন্তু ডিরেক্ট টাকা দাবি করে। হ্যাঁ, তখন আমার মামা আবার বলছে যে তুই যে বলতেছে যে রনি ভাই তোর কি টাকা চাইছে, এটা বলতেছে ভাইয়া রনি কি টাকা চাইছে? তো আমার মামা বলতেছে ভাইয়া রনিকে, আমি তো ভাইয়া রনির চিনি না। মানে টাকার অ্যামাউন্টটা শুনে আমার মামা রাগে এই কথাটা বলতে বাধ্য হয়েছে। এবং ওই টিটু বলতেছে যে তুই ভাইয়া রনিরে চিনোস না, তাহলে ঠিক আছে তোরে দেখাই দিব। এটা বলার পরে মামা কিন্তু এই কথাটা শোনার পরে কিন্তু অফিস থেকে বের হয়ে যায়, ওরা ওদের সামনে থেকে আমার মামা বের হয়ে যায়। এই কিন্তু ক্ষোভটা শুরু যে আমার মামা ওই টাকার অ্যামাউন্টটা কেন রাজি হইল না।
হ্যাঁ, এই তারপরে এই টিটু কিন্তু ওই যে উপরের যে যারা আছে তাদের ডিরেকশনে কিন্তু এই কাজগুলো সব করছে। এবং এই যে মিটফোর্ড এলাকায় যে ও ঢুকলো কালকে, অবশ্যই ওকে কেউ হেল্প করছে, অবশ্যই ওকে কেউ বলছে যা ভাই আপনি আসেন নিয়ে যান, বাইক নিয়ে যান, নাইলে ওর মতো আমরা বাদী পক্ষ আমরা বাইরে বেরোইতে পারি না। একটা সন্ত্রাসী, একজন খুনের আসামি, সে মানে একদম বুক ফুলে এসে হাঁটতেছে কিভাবে?
আচ্ছা, তাহলে
বাংলাদেশের যে এই যে বিচার কার্য কোথায়?
আচ্ছা।
তো আমি বলতেছি যে যদি আমরা দেখি যে না কোনো সব প্রশাসন এখানে গাফিলতি করতেছে, তাহলে কিন্তু আমরা রাস্তায় নামতে বাধ্য হব। রাস্তায় নামবো এবং প্রত্যেকটা জনগণের কাছে আমাদের অনুরোধ যে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, ন্যায্য বিচারটা পাওয়ার জন্য আপনারা আমার সব সার্বিকভাবে সব বিষয় আমাদের হেল্প করবেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ এটা। কারণ আমরা ফ্যামিলি, এই যে তুহিন যে সাংবাদিক যে হত্যা করলো, এটা আমাদের এই যে আমার মামাকে মারার পরে এক মাসও হয় নাই, তার মধ্যে আবার এই যে তুহিনকে কিভাবে নির্মমভাবে হত্যা করলো। তা সন্ত্রাসীরা কি পরিমাণে পার পেয়ে যাচ্ছে যে একটা প্রশাসন, একটা বাংলাদেশের মতো দেশ, যে দেশটা আমাদের সবাইকে কিন্তু আমাদের এই দেশটাকে সম্মান করে, মুক্তিযুদ্ধের পরে আমরা জানি যে আমাদের দেশটাকে সবাই সম্মান করে এবং এটা কি বলে যে সবুজ সবুজ ঘেরা দেশ আমাদের বাংলাদেশটা। আমাদের বাংলাদেশকে ফরেন কান্ট্রি কিন্তু অনেকেই কিন্তু পছন্দ করে। আমাদের এখানে কিন্তু আপনার কি বলে পর্যটকরা কিন্তু আসে, আমাদের বাংলাদেশকে ভালোবাসে। তো বাংলাদেশের বিচার কার্য কি কোন পর্যায়ে আছে এগুলা?
আর কোনো অভিযোগ আছে কি বাইরে?
অভিযোগ একটাই যে পুলিশ প্রশাসন সবার কাছে আমাদের একটা দাবি যে আপনারা অতি দ্রুত এই যে টিটুকে অ্যারেস্ট করেন অতি দ্রুত, নাইলে কিন্তু আমরা কোনো কিছুর পরোয়া করব না, কারণ আমাদের স্বজন হারাইছি আমরা, আমাদের জীবনের পরোয়া করবো না আমরা।